নমস্কার, সাইডিয়া হোমিওতে আপনাকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি বহুল পরিচিত গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, যেটা প্রতিটি মানুষের ক্ষেত্রে এই মেডিসিনটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেডিসিনটির নাম হচ্ছে chelidonium মাজুস, আরেকটি নাম হচ্ছে সিলান্ডাইন। এই মেডিসিনটি সাধারণত দেখা যায় যে জন্ডিসের ক্ষেত্রে, লিভারের ক্ষেত্রে, বিশেষ করে লিভারের ক্ষেত্রে এবং লিভার থেকে যে সমস্ত সমস্যাগুলো দেখা দেয়, হেপাটাইটিস, Jandice, এছাড়াও গ্যাস্ট্রাইটিসের সমস্যায় অর্থাৎ পাকস্থলীর সমস্যায়, constipation অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের, মাথা যন্ত্রণা অর্থাৎ যদি মাথার ডান দিকে যদি কোনো যন্ত্রণা হয় এবং ডান কাঁধের স্ক্যাপুলার নিচে যদি কোনো পেন হয়, শ্বাসযন্ত্রের সমস্যায়, ত্বকের সমস্যায়, এরকম অনেক সমস্যাতেই মেডিসিনটি অত্যন্ত উপকারী। chelidonium মেজুস মেডিসিনটি সাধারণত শরীরের ডান দিকে রোগের ক্ষেত্রেই বেশি বা বহুল ব্যবহৃত হয়। এই মেডিসিনটির লক্ষণ হচ্ছে প্রত্যেকটি আবহাওয়া পরিবর্তনে রোগ লক্ষণগুলি বাড়ে এবং মধ্যাহ্ন ভোজনের পর সমস্ত কষ্টের উপশম হয়। এই পেশেন্টগুলি সর্বদা ঈষদুষ্ণ পানীয় খেতে ইচ্ছুক। যে কোনো পীড়ার সঙ্গে দেখা যায় ডান স্ক্যাপুলার নিচে যে একটা বেদনা থাকে অর্থাৎ পেন থাকে এবং এদের লিভার সমস্যায় শরীরে চোখ, মুখ, গায়ের চামড়া সমস্ত হলুদ দেখায়, জিভের মধ্যভাগটা হলুদ থাকে, দুটো সাইডে একটু মানে লালচে বর্ণের ভাব থাকে। এছাড়াও এদের প্রস্রাব হলুদ হয়, যেখানে প্রস্রাবটা লাগে সেখানে হলুদ একটা ছোপ পড়ে যায়। এদের পেটে অত্যন্ত গ্যাস হয়, constipation থাকে অর্থাৎ কোষ্ঠকাঠিন্য থাকে এবং এদের কোষ্ঠকাঠিন্যটা হচ্ছে অত্যন্ত শক্ত, মানে যেভাবে ছোট ছোট বল আকৃতির সেই রকমভাবে কোষ্ঠকাঠিন্য হয়। কখনো কখনো এদের উদরাময়ও থাকে। লিভারের চারদিকে একটা বেদনা থাকবে, কিন্তু বেদনাটা সবসময় থাকে না। যখন বেদনাটা হয় প্রচণ্ডভাবে এর যন্ত্রণা হয়, আবার কিছুক্ষণ পর সেই বেদনাটা চলেও যায়। এই পেশেন্টদের গ্যাস্ট্রাইটিসে অত্যাধিক পেট ফোলা, পেট ফাঁপা এবং অত্যাধিক ঢেকুর ওঠে। পায়খানার রং হলদেটে হয় অথবা সাদা ছাই ছাই রঙের এদের পায়খানাটা হয়। শ্বাসযন্ত্রের প্রায় ছোট ছোট শিশুদের ক্যাপিলারি ব্রঙ্কাইটিসে এই chelidonium মাজুস মেডিসিনটি খুব গুরুত্বপূর্ণ সহকারে কাজ করে। যদি আবার দেখা যায় নিউমোনিয়ার সঙ্গে যদি কোনো লিভারের সম্পর্ক বা লিভারের দোষ থাকে, তাহলে chelidonium হচ্ছে তার প্রথম মেডিসিন। এদের কাশি, প্রচণ্ড কাশি হয়, কাশি সরল থাকে, গলা ঘর ঘর করে, সহজে এদের কিন্তু গয়ার ওঠে না, অর্থাৎ কফ উঠতে চায় না, চোখ মুখ লাল হয়ে যায় এবং এদের নিঃশ্বাস শ্বাসযন্ত্রের প্রায় জোরে জোরে পড়ে। এই লক্ষণে chelidonium মেজুস অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই সমস্ত পেশেন্টের মাথার যন্ত্রণা হয়, অর্থাৎ নিউরোলজিক যে পেন হয়, অর্থাৎ ডান দিকের মাথার যন্ত্রণা, তার সঙ্গে আপনার ডান দিকের চোখ, ডান দিকের কান, হ্যাঁ, এবং ডান দিকের যে কাঁধ, অর্থাৎ যেটা বলছিলাম স্ক্যাপুলারের নিচে, ডান দিকের কাঁধের নিচে যে যন্ত্রণা হয়, chelidonium মেজুস অসাধারণ কাজ করে। তিনটি দুটো ভাগই পাওয়া যায়, chelidonium 6 বা 30 এবং chelidonium মাদার টিংচার। কিভাবে এটিকে গ্রহণ করবেন? chelidonium 6 বা 30 যদি হয় তাহলে 2 ফোঁটা করে দিনে দুবার, সকালে এবং বিকেলে 2 চামচ জল সহ 15 থেকে 16 দিন। মাদার টিংচারের লক্ষণ অনুসারে 8 থেকে 10 ফোঁটা কুসুম কুসুম গরম জল সহ, হাফ কাপ কুসুম কুসুম গরম জল সহ দিনে 3 বার খাবার 30 মিনিট পর যদি গ্রহণ করা হয় তাহলে দেখা যায় এই সমস্যাগুলো অচিরেই চলে গেছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস দিয়ে রাখবেন। পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও যখনই আপলোড করব প্রথম নোটিফিকেশনই পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।